নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা অন্য যে কোনো পুজোতেই আমরা ভোগ নিবেদন করে থাকি। কেউ ভোগ নিবেদন করেন খিচুড়ি দিয়ে, কেউ পোলাও আলুর দম দিয়েও ভোগ নিবেদন করেন। আজ আমি সেরকমই একটা ভোগের থালি তৈরি করেছি, যার মধ্যে রয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, টমেটোর চাটনি। খিচুড়ি আর বাঁধাকপির তরকারি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। খিচুড়িটা রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে আমি মেজারিং কাপে দু কাপ অর্থাৎ দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু ভেজে নেব। মুগ ডালটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করবেন না, তাহলে সেদ্ধ হতে সময় লেগে যাবে। মুগ ডালটা ভাজা হলে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর তিন চারবার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তাই গ্যাসে একটা ছোট কড়াই বসিয়ে তার মধ্যে দিয়েছি দুই চা চামচ গোটা জিরে, দুই চা চামচ গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে, ছটা এলাচ, কিছুটা দারচিনি আর ছটা লবঙ্গ। এগুলো একটু ভেজে নিয়ে আলাদা একটা পাত্রে ঢেলে রাখলাম। এটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি বাঁধাকপিতে ব্যবহার করব। বাঁধাকপি রান্না করতে গ্যাসে একটা কড়াই বসিয়ে চার টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে আমি দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আলুগুলোকে কড়াই থেকে আমি তুলে নিলাম। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে ফোড়ন দিয়েছি দুটো তেজপাতা, তিন চারটে লবঙ্গ, চারটে এলাচ থেতো করে, কিছুটা দারচিনি আর একের চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একের চা চামচ হিং। নিরামিষ রান্না হিং দিলে ভালো লাগে, তবে এটা অপশনাল, না দিলেও চলবে। হিং দেওয়ার পর আবার একটু ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে একদম লোতে করে কিছু মশলা দিচ্ছি। দিয়েছি দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে বাটা, অর্ধেক চা চামচ ধনে গুঁড়ো, অর্ধেক চা চামচ লঙ্কা বাটা, এটা ঝালের জন্য, অর্ধেক চা চামচ হলুদ গুঁড়ো আর অর্ধেক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু রঙের জন্য। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। গ্যাসের আঁচটাকে লোতে রেখেই মশলাগুলো একটু ভেজে নিয়েছি। তারপর অল্প জল দিয়ে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি একটা টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে, টমেটোটাও প্রায় গলে গেছে। এবার আমি খানিকটা কড়াইশুঁটি এখানে দিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটিটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা বাঁধাকপির অর্ধেকটা আমি কুচিয়ে নিয়েছি, সেই বাঁধাকপি কুচানোটা কড়াইতে দিয়ে দিয়েছি। বাঁধাকপির সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রায় তিন মিনিট আমি বাঁধাকপিটাকে কড়াইতে রান্না করে নিয়েছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আবার বাঁধাকপিটাকে একটু নেড়ে চেড়ে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দু মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আবারও বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু বাঁধাকপি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অর্ধেক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মেশানোর পর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম তার থেকে এক চা চামচ আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু ভাজা মশলার মধ্যে গরম মশলা আছে সেই কারণে আমি আলাদা করে আর গরম মশলা দিলাম না। বাঁধাকপি ঘন্ট তৈরি হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা রান্না করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে কয়েকটা ফুলকপি আমি টুকরো করে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটেছি। যদি ডগাগুলো একটু মোটা হয় সেক্ষেত্রে ডগার দিকটা একটু চিড়ে দিলেই হবে। একের চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফুলকপিগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। ভোগের খিচুড়ি রান্না করতে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে আমি তুলে রেখেছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে, চারটে এলাচ ফাটিয়ে, কিছুটা দারচিনি আর দুই চা চামচ জিরে। ভিডিওটা অন না থাকায় ফোড়ন দেওয়াটা আমি দেখাতে পারলাম না। ফোড়নটা ভালো করে ভাজা হলে এখানে দিয়েছি আমি তিন চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে একটু ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে। তারপর দিয়েছি দেড় চা চামচ জিরে বাটা।
দিয়েছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি খিচুড়িতে আলাদা করে কাঁচা লঙ্কা চিড়ে দেব, সেই জন্য আমি কাঁচা লঙ্কা বাটা এক চা চামচই দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়েছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। এরপর রঙের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী চিনিও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলাগুলোকে বেশ অনেকক্ষণ আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিলাম। এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছিলাম, তার জন্য দুশো গ্রাম গোবিন্দভোগ চালও আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই চালটাও এখানে দিয়ে দিলাম। খিচুড়িতে চাল আর ডালের পরিমাণ সমান হলে খিচুড়িটা খেতে ভালো হয়। এবার চাল আর ডালকে মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। চাল আর ডালটা আমি এক মিনিট মশলার সাথে ভেজে নিয়েছি। এবার একটু গরম জল দেব। আমি খিচুড়ির জন্য দু কাপ চাল আর দু কাপ ডাল নিয়েছিলাম, টোটাল চার কাপ। তার তিন গুণ মানে বারো কাপ গরম জল এখানে আমি দিয়ে দিলাম। জলের পরিমাণটা বাড়াতে হতে পারে, কিন্তু প্রথমে চাল আর ডাল যতটা থাকে তার প্রায় তিন গুণ গরম জল কিন্তু খিচুড়ি রান্না করতে দিতে হয়। জলটা যখন ফুটে উঠেছে তখন দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কড়াইশুঁটি এখানে আমি দিয়ে দিলাম। বাঁধাকপিতে যেহেতু কড়াইশুঁটি দিয়েছি তাই খিচুড়িতে কড়াইশুঁটির পরিমাণটা একটু কম দিলাম, আপনারা আরও বেশি করে দিতে পারেন। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটা ঢাকা দিয়ে খিচুড়িটাকে আমি একটু সেদ্ধ করে নেব। কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রেখেছি। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুললাম। এবারে যে ফুলকপিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে খিচুড়ির সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আবারও কড়াইটা আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট বাদে কড়াই ঢাকনাটা খুললাম। খুলে এখন আমার মনে হচ্ছে আরও জল লাগবে, কারণ চাল ডাল কিছুই এখনও সেদ্ধ হয়নি। আরও এক কাপ গরম জল এখানে আমি দিয়ে দিলাম। খিচুড়িতে কিন্তু গরম জলই দেবেন। তাহলে চার কাপ চাল ডালের জন্য তেরো কাপ গরম জল আমি দিয়েছি। এবার কড়াইটা আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। আরও তিন মিনিট বাদে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম।
খিচুড়ি একেবারে রেডি হয়ে গেছে, চাল ডাল সব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, আর সব শেষে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটার এক চা চামচ দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিলে খিচুড়িটার গন্ধটা খুব সুন্দর হয়। এবারে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল ঠাকুরের ভোগের খিচুড়ি। এবার আমি ভোগের থালিটা সাজিয়ে নিচ্ছি। আমার আজকের ভোগের খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।